আসসালামু আলাইকুম দর্শক, এই কন্টেন্টের আলোচ্য বিষয় হলো রিয়েল এনার্জি প্রোডাকশন বা শাহরিয়ার শাকিল গং আগামী দুই ঈদে শাকিব খানের অভাব কিভাবে পূরণ করবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব। যাদের হাতে আট দশ মিনিট সময় আছে খিচ মেরে স্ক্রিনের সামনে বসে পড়েন। রিয়েল এনার্জি প্রোডাকশন অনেকটা কনফার্ম ছিল, শাহরিন আক্তার সুমি বলেন, মেহেদী হাসান হৃদয় বলেন, তারা কনফার্ম ছিল যে আগামী রোজার ঈদটা তারা পাচ্ছে শাকিব খানকে। সেই অনুযায়ী স্ক্রিপ্ট ডান, কয়েকটা ড্রাফট কমপ্লিট, বাকি ছিল শুধু শাকিব খানের ডেটটা দেয়া। শাকিব খান ডেট দিবে, তারা শুটিংয়ে যাবে। অক্টোবর নভেম্বরের শুটিং এত দূরও এগিয়ে গিয়েছিল। হুট করে শাকিব খান অন্য একজনকে ওই ডেটটা দিয়ে দিলেন। অনেকে বলতে চাইছেন মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে শাকিব খান অন্যায় করেছে, এটি করা উচিত হয় নাই। অনেকে বলতে চাইছেন রিয়েল এনার্জি প্রোডাকশনের সঙ্গে শাকিব খানের বোধহয় সম্পর্ক ভালো যাচ্ছে না। অনেকেই অনেক কথা বলছেন, কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন কিন্তু বলেছে যে না, শাকিব খানের সঙ্গে তাদের সম্পর্ক যেমন ছিল তেমনই আছে, বরঞ্চ যখনই শাকিব খান ডেট দিবেন তখনই তারা শাকিব খানকে নিয়ে তাদের সিনেমা বানাতে প্রস্তুত। তাহলে শাকিব খান কেন রিয়েল এনার্জি প্রোডাকশনকে ডেটটা দিল না, কেন আবু হায়াত মাহমুদকে ডেটটা দিল, কেন শিরিন সুলতানাকে ডেটটা দিল? শিরিন সুলতানা কে, তার প্ল্যানিং কি, তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সে শাকিব খানকে নিয়ে কি করতে চায়, বাংলাদেশের সিনেমা নিয়ে এসে কি করতে চায়, সেটি নিয়ে একটি কন্টেন্ট এর আগে আমি দিয়েছি, আপনারা সেই কন্টেন্টটি দেখে আসতে পারেন। সেই কন্টেন্টটির হেডলাইন, শাকিব খান শুধু পরিচালকই তৈরি করছেন না, প্রযোজকও তৈরি করে দিচ্ছেন ইন্ডাস্ট্রিতে সিনেমার জন্য। আচ্ছা, আমাদের আজকের কন্টেন্টে ফিরে আসি। এখন হুট করে শাকিব খানের কাছে একটা গল্প গেল, সেই গল্পটা শুনে শাকিব খানের মনে হলো যে এই আগামী রোজার ঈদে মেহেদী হাসান হৃদয় যে গল্পটা শাকিব খানের কাছে নিয়ে গেছে সেটির চাইতে এই গল্পটা বেশি প্রযোজ্য, এবং এটি ছাড়াও একটা দারুণ প্ল্যানিং শাকিব খানের মাথায় কাজ করছে। সেটি হলো যে একজন নতুন প্রডিউসার বিপুল অঙ্কের টাকা লগ্নি করতে সিনেমাতে নামছেন, সেই প্রডিউসারকে যদি শাকিব খান হোল্ড করে রাখে তার মত ঘুরে যেতে পারে।
সে হয়তো তার সেই টাকা অন্য কোনো ব্যবসায় লগ্নি করে ফেলতে পারেন। তার এখন যে ইচ্ছেটা আছে সেই ইচ্ছেটা হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে। শাকিব খান বরাবরই সিনেমার ভালো চান। তিনি যেটা করলেন, সেই প্রডিউসারকে তিনি ফিরিয়ে দিলেন না, সেই প্রডিউসারকে তিনি রেখে দিলেন সিনেমার স্বার্থে। তিনি একটা বিশাল অঙ্কের টাকা লগ্নি করবেন, একটা বড় প্রয়োগ সিনেমার ইন্ডাস্ট্রিতে ঢুকলো, ইন করলো, সুস্বাগতম শিরিন সুলতানা। সেই সঙ্গে আরো একজন নতুন পরিচালকও ঢুকলো ইন্ডাস্ট্রিতে, আবু হায়াত মাহমুদ, welcome. এখন দেখেন Shakib Khan real energy production থেকে দুইটা ঈদের জন্য সরে গেছে, তার মানে রিয়েল এনার্জি প্রোডাকশন তাদের কমিটমেন্ট রাখার জন্য হলেও তাদেরকে সিনেমা তো দিতে হবে, ঈদে অথবা ঈদ ছাড়া। এখন সিনেমা যদি তারা করে, শাকিব খানকে যদি না পায়, তাহলে তো তারা কলা গাছ নিয়ে সিনেমা বানাবে না, তারা আম গাছ নিয়েও সিনেমা বানাবে না, তারা ওখানে একটা নায়ক কাস্ট করবে। সেই কাস্টে আরিফিন শুভ আসতে পারে, সিয়াম আহমেদ আসতে পারে, শরীফুল রাজ আসতে পারে, অথবা নতুন কোনো হিরোকে তারা লঞ্চ করতে পারে। যেমন রায়হান রাফি সিয়াম আহমেদকে পোড়ামন দিয়ে লঞ্চ করেছিল, তেমনি নাটক থেকে তৌসিফ মাহবুবকে রিয়েল এনার্জি প্রোডাকশন লঞ্চ করতে পারে। তাহলে বাজেটটা অনেক কম লাগবে, এক থেকে দেড় কোটি টাকা বাজেটে সুন্দর একটা সিনেমা তারা, সুন্দর রোমান্টিক একটা সিনেমা তারা করতে পারবে রিয়েল এনার্জি প্রোডাকশন। কারণ অলরেডি মেহেদী হাসান হৃদয়ের একটা নাম ফুটে গেছে। মেহেদী হাসান হৃদয় এখন যাকে নিয়ে সিনেমা বানাবে দর্শক সেটি দেখবার জন্য উদ্গ্রীব হয়ে বসে থাকবে, কারণ সে শাকিব খানের ডিরেক্টর, শাকিব খানকে নিয়ে সে সিনেমা বানিয়েছে। সো তার এই মুহূর্তে বসে থাকা চলবে না। যেই ভুলটি হিমেল আশরাফ করছে, হিমেল আশরাফ করছে, করেছে, সামনেও হয়তো করবে। হিমেল আশরাফ পর পর শাকিব খানের দুইটা সিনেমা করেও কেন তিনি বসে রইলেন? তিনি অন্য যে কোনো হিরোকে নিয়ে যদি বাজারে আসতেন, ইন্ডাস্ট্রিতে আসতেন, তার সিনেমা আলোচনায় থাকতো, মানুষ দেখতো। নতুন একটি ছেলেকে ইচ্ছে করলে হিমেল আশরাফ লঞ্চ করতে পারতেন, কিন্তু হিমেল আশরাফ কি করলেন? সে কোনো রিস্কে যাইতে চাইলেন না। সে আসবেন শুধুমাত্র রাজাকে নিয়েই আসবেন, তাতে তার কোনো রিস্ক নাই। সে আবার শাকিব খানকে নিয়েই সিনেমা নির্মাণ করবেন এবং আহ অনুদানের যে সিনেমাটির কথা শাকিব খান অনুদান পেয়েছিল, সেই সিনেমার স্ক্রিপ্ট শাকিব খান ফেরত দিয়েছে। নতুন একটা স্ক্রিপ্ট নিয়ে সেই সিনেমাটা হবে, কারণ যখন অনুদানের জন্য জমা দিয়েছিল স্ক্রিপ্টটা, সেই সময়ের জন্য স্ক্রিপ্ট ঠিক ছিল, এই সময়ে এসে ওই স্ক্রিপ্টটা যায় না, স্ক্রিপ্টের পরিবর্তন পরিবর্ধন লাগবে। তো সেই নতুন স্ক্রিপ্টে হিমেল আশরাফ সেই অনুদানের সিনেমাটা শাকিব খানকে নিয়ে বানাবে।
সেই সেফ গেম আবারও হিমেল আশরাফ শাকিব খানকে নিয়ে বানাচ্ছে। যাই হোক, হিমেল আশরাফ আজকের আমাদের আলোচনার বিষয় না। আমাদের আজকের আলোচনার বিষয় রিয়েল এনার্জি প্রোডাকশন অথবা শাহরিয়ার শাকিল গং কি করবে, তারা তো শাকিব খানকে পাচ্ছে না। রিয়েল এনার্জি প্রোডাকশন কি করবে সে ব্যাপারে আলোচনা করলাম। তাদের সামনে দুটি পথ খোলা আছে। এক, আমাদের যে এক্সিস্টিং হিরো আছে তাদেরকে নিয়ে কাজ করা, যার তার মানে আরিফিন শুভ, সিয়াম আহমেদ, শরীফুল রাজ, আফরান নিশো। একটা পেজে শুনতে পেলাম যে আফরান নিশোকে নাকি রিয়েল এনার্জি প্রোডাকশন নক করেছিল আগামী ঈদের জন্য, কিন্তু আফরান নিশোর আগামী দুইটা ঈদই দেয়া, আগামী দুইটা ঈদই তার দুইটা সিনেমার জন্য দিয়ে দেয়া। সো আফরান নিশোকে আগামী দুই ঈদের জন্য রিয়েল এনার্জি প্রোডাকশন পাচ্ছে না। এরকম কথাবার্তা অনেকেই হয়, অনেকেই অনেক কথা বলে, অনেক পেজে এরকম কথাবার্তা উঠে আসতেছে, উঠে কথাটা উঠছে উঠেছে বলেই উঠালাম, কিন্তু এর এই কথার কোনো যথার্থতা, সঠিক সত্যতা আমার কাছে নাই। এটা আদৌ এরকম কিছু হয়েছে কিনা সেটা আমি জানি না। একটা পেজে এরকম একটা আলোচনা দেখলাম, যদি এই আলোচনা হয়ে থাকে অস্বাভাবিক কিছু না। তারা চাইতেই পারে শাকিব খানের পরে যেই হিরোর সিনেমা বেশি কাটতি তাকে নিয়ে সিনেমা তারা বানাইতেই পারে। এই মুহূর্তে শাকিব খানের পরে কিন্তু জাহিদ হাসানের উৎসব সিনেমাটা সবচাইতে বেশি কাটতে যাচ্ছে, এবং রিয়েল এনার্জি প্রোডাকশন যদি জাহিদ হাসানকে নিয়ে উৎসবের মতো আরেকটা সিনেমা বানানোর প্রয়াস করে, আমার মনে হয় রিয়েল এনার্জি প্রোডাকশন সবচাইতে সেরা ডিসিশনটা নিবে। জাহিদ হাসানের উৎসব যেহেতু তুমুল জনপ্রিয় হয়েছে, ব্লকবাস্টার হয়েছে, সুপারহিট হয়েছে, ছয় কোটি সাড়ে ছয় কোটির ঘর ছুঁয়ে গেছে, দশ কোটি খুব শিগগিরই টাচ করবে। এই এক দেড় কোটি টাকার সিনেমা, এক কোটিও কিনা বাজেট কিনা আমি শিওর না, দশ কোটি টাকা গ্রস কালেকশনে চলে যাচ্ছে, ওভারসিজ থেকে আরো দেড় দুই কোটি টাকা আসতেছে। সবকিছু মিলিয়ে আমার তো মনে হচ্ছে যে উৎসব সিনেমা পনেরো কোটি টাকা গ্রস কালেকশনে চলে যাবে, যেটি হয়তো তাণ্ডবকেও টেক্কা দিতে পারে, এরকম একটা ভাব হচ্ছে, বা তার কিন্তু সম্ভাবনা নাই। তাণ্ডবের সিঙ্গেল স্ক্রিন আর রেন্টাল যোগ করলে তাণ্ডবের গ্রস অনেক দূর চলে গেছে, সেটা সেই পর্যন্ত পৌঁছাইতে উৎসবকে আরো একটা মাস এইভাবে আহ যেভাবে যাচ্ছে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে সেভাবে যাইতে হবে। যদিও উৎসব সিঙ্গেল স্ক্রিনেও এখন দেখানো শুরু হয়েছে, সেজন্য উৎসব টিমকে ধন্যবাদ, কারণ তারা শুধুমাত্র সিনেপ্লেক্সের দর্শকদেরকে সিনেমা দেখাবে আর সিঙ্গেল স্ক্রিনের দর্শকদেরকে তাদের এত সুন্দর একটা সিনেমা দেখাবে না, তা তো হতে পারে না। এখন কথা হচ্ছে শাহরিয়ার শাকিল গং কি করবেন? শাহরিয়ার শাকিলের কাছে অলরেডি দম সিনেমাটা আছে, আবার রায়হান রাফির আরো একটা সিনেমা আছে লায়ন। এই দুইটা সিনেমা রায়হান রাফি রোজা এবং কোরবানি এই দুই ঈদে নিয়ে আসবে বলে আমার ধারণা। তো আগামী রোজা এবং কোরবানি তারা শাকিব খানকে পাচ্ছে না, সেই গ্যাপটা পূরণ করার জন্য তারা আফরান নিশো এবং জিতকে ব্যবহার করতে পারে, সঙ্গে চঞ্চল চৌধুরী তো থাকছেই।
এই দুই ঈদ ছাড়াও রায়হান রাফি একটা সিনেমা নিয়ে আসবে বলে শুনতে পাচ্ছি। সেই সিনেমাটার শুটিং খুব শীঘ্রই শুরু হবে। সে আমেরিকা থেকে আসার পরেই কাস্টিং এবং অন্যান্য কাজ চলবে এবং সেটি ঈদ ছাড়া রিলিজ হবে। অর্থাৎ রায়হান রাফির শিডিউলও কিন্তু ফাঁকা নাই। আগামীতে রায়হান রাফি এই দুই হাজার ছাব্বিশের মধ্যেই দুই তিনটা সিনেমা তার বানাইতে হবে। এছাড়াও রায়হান রাফির পাইপলাইনে আর অনেকগুলো সিনেমা আছে। রায়হান রাফি আসলে সোনার চামচ নিয়ে ইন্ডাস্ট্রিতে এসছে, তার এখন ভাবতে হয় কোন সিনেমাটা করবে, কোন সিনেমাটা করবে না, কোন প্রডিউসারকে হ্যাঁ বলবে, কোন প্রডিউসারকে না বলবে। এরকম দিন একজন পরিচালক শেষ কবে পেয়েছেন আমার মনে নাই, মিনিমাম এক যুগ আগে। মেহেদী হাসান হৃদয়ের কাছেও অনেক প্রডিউসার আছে। মেহেদী হাসান হৃদয় একটি শেফ দা টেবিল নামে একটা রেস্টুরেন্ট আছে, মোহাম্মদ মাহমুদুল হাসান সেটার মালিক। তার সঙ্গে মেহেদী হাসান হৃদয়ের একটা সখ্যতা আছে। কানাঘুষা শুনছি তাকে নিয়ে মেহেদী হাসান হৃদয় একটি, তাকে প্রযোজক হিসেবে পেয়ে মেহেদী হাসান হৃদয় একটি বড় বাজেটের সিনেমা করবে, কিন্তু সেই সিনেমায় শাকিব খান তো থাকছে না ফর শিওর। তার মানে মেহেদী হাসান হৃদয়ের হাতেও দুইটা সিনেমা আছে, যে দুইটা সিনেমা দুই ঈদে আসবে। কথা হচ্ছে মেহেদী হাসান হৃদয় লড়বেন শাকিব খানের সাথে, মেহেদী হাসান হৃদয় লড়বেন আফরান নিশোর সাথে তার দুই ঈদের দুই সিনেমা নিয়ে। মাঝখান দিয়ে ফাঁকে পড়ে যাচ্ছে সিয়াম আহমেদ। সিয়াম আহমেদকে নিয়ে খুব বেশি আহ কি ভাবা হচ্ছে আমি জানি না, তবে সিয়াম আহমেদ আরমান চরিত্রে যা করেছেন তাণ্ডবে, তারপরে সিয়াম আহমেদকে নিয়ে একটু বিয়ন্ড ইমাজিনেশন বা বর্ডারের ওই পাশে একটু ভাবা উচিত। যেটি মানুষ সচরাচর সিয়াম আহমেদকে নিয়ে ভাবছে না, সেই জিনিসটা সিয়াম আহমেদকে নিয়ে ভাবা উচিত। সে দুর্দান্ত একজন পারফর্মার, সে দুর্দান্ত একজন অভিনেতা, তাকে দিয়ে এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করানো একটা বুদ্ধিমানের কাজ হবে, চ্যালেঞ্জিং ক্যারেক্টার, এবং সে চ্যালেঞ্জ দিতে খুব পছন্দই করে। তো রিয়েল এনার্জি প্রোডাকশন এবং আলফা I Shahriar Shakil গং শাকিব খানকে না পেলেও তাদের পাইপলাইনে কিন্তু সিনেমা ঠিকই আছে, এবং আগামী দুই ঈদে তারা তাদের সেই সিনেমাগুলো নিয়ে শাকিব খানের সঙ্গে লড়তে আসছেন। দেখা যাক কতটুখানি টিকতে পারেন।